দেহ পাবি, মন পাবি তবু দেহ পাবি না, কোনটা? এটা কি? নারীরা নারী মন পাবি, মন পাবে কিন্তু দেহ পাবে কিন্তু মন পাবে না।
দেহ পাবি তা মন পাবে না,
এটা হচ্ছে বাংলা সিনেমার ডায়লগ। দেহ পাবে, মন পাবে না।
কিন্তু মন পাবে না। তার মানে মনটা একজনকে দিছে ভালোবাসে, তাই জোর করে একজন বিয়ে করলো, তো দেহটা তুমি পেলা আর মনটা আরেকজন পেলো, এরকম একটা কিছু না।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমি জানতে চাইবো, তাহলে বাবু তো এখন একজনকে বিয়ে করে ঘর করছে, আপনি কি বিয়ে করেছেন বা আপনি কি কারোর সঙ্গে ঘর সংসার করছেন কিনা?
না, আমি করি না, আমি বর্তমানে সিঙ্গেল থাকি, কোনো প্যারা নাই, কাজ করি, খাই দাই, ঘুরি, এটাই আমার লাইফ।
তা আপনি কি সিঙ্গেল থেকে আবার মানে দুজন ডাবল হবেন কিনা
করবো যদি, মানে এখনও চিন্তা ভাবনা নাই বিয়ে করার, কিন্তু পরবর্তী দেখা যাক।
পরবর্তীতে? মানে বিয়ে করার চিন্তা আপনার নাই কেন? আপনার মানে এই মেয়েরা এই ধরনের, মানে
আসলে ছেলেদের প্রতি বিশ্বাস, ভালোবাসা, ঘৃণা আমার মনে, তাই ছেলেদেরকে আমি খুবই ঘৃণা করি। কারণ আপনারা না না সব ছেলেরা এক না, সেটা আমিও জানি, কিন্তু হচ্ছে তাই এটা আমার মনের ভিতর আর কি, ঘৃণা করি আসলে।
আপনি কিন্তু ছেলেদেরকে পতাচ্ছেন, সব ছেলেরা এক না কিন্তু। হ্যাঁ,
ভালোবাসা নামটা আমার খুব উচ্চারণ করলেই ঘৃণা লাগে।
মানে আপনি একজনের প্রতি বিরক্ত হয়ে সব ছেলেকে না এটা বলতে পারেন না, আপনি এটা বলতে পারেন না।
I hate you ছেলেদেরকে, I hate you.
আপনি sorry বলেন না, আপনি সরি বলেন, সরি বলেন না, না আপনি সরি বলতে হবে, আপনার ভাই ব্রাদার ঠিক আছে।
মানে আপনারা তো ভাই ব্রাদার, যারা আমি সরি বলবো না, আমি কিন্তু হার মানতে জানি না, আমি যেটা রিয়েল সেটাই বলবো।
কি আপনি কি জিতে যান সব জায়গায়?
আমার না, আমি আসলে শরবত করি, মানে শরবত খাই, টক শরবত খাই, টক দই দিয়ে শরবত বানাই, বা হচ্ছে পামরুটি দিয়ে বাটার দিয়ে এগুলো আমি ভাজি ফ্রাই করি তেলে।
টক দই কিরকম লাগে? একটু এদিকে ক্যামেরার দিকে রোল থাকবেন। টক দই দিয়ে শরবত বানান, ভাজেন, ফ্রাই করেন।
হ্যাঁ, টক দই দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আর আগুন প্রসঙ্গে আমরা আরো কিছু জানবো, তার আগে আমি আপনার কাছ থেকে এই কথাটা জেনে নিব যে আসলে এত কিছু হচ্ছে, এত কিছু জানছি আমরা, আপনি আগুনের ফুপি, এই সেই আগ্রাম বাগ্রাম অনেক কিছুই জানতে পেরেছি।
আমি আসলে সত্যি কথা বলতেছি, আমি আগুনের ফুপি না, আমি কাজের ক্ষেত্রে আগুনের ফুপি হয়েছিলাম, কিন্তু মন থেকে ওকে আমি খুবই ভালোবাসি। আর হচ্ছে আমি ওকে ভাতিজাই মনে করি, নিজের নিজের আপনজনে ভাবি। কারণ কেউ কেউ আছে যে জন্ম দিয়েও মা হওয়া যায় না, জন্ম ছাড়াও মা হওয়া যায়। সেক্ষেত্রে আমি ওকে অনেক পছন্দ করি, অনেক আদর করি, আমি সবসময় ওকে ভালোবাসি, আর আমি দোয়া করি সবসময় যেন ভালো থাকে, এই আর কি।
আচ্ছা, আমরা আরেকটি বিষয় জানবো।
আর আমি একটা কথা বলি, আমি আবার যদি শুনতে পাই যে আগুনকে, মানে আবার যদি শুনি যে আগুন মায়ের খেয়ে আবার রেল স্টেশন গেছে, তাহলে আমি নিজেই বাবুর নামে মামলা করে দেবো।
হ্যাঁ,
বাবুর নামেও করবো আর বাবুর ওয়াইফ, ও সরি, বাবুর নামেও করবো, বাবুর ওয়াইফের নামেও করবো। আর আমাকে ঠেট দেওয়া বাইর করে দেবো একদম।
আচ্ছা আচ্ছা
আমি যেমন ভালোর ভালো, তেমন খারাপের খারাপ,
আচ্ছা, এখন হচ্ছে আর দুইটা না সবটা ভরে দিয়ে।
ডাইরেক্ট একদম দুটোর জেলখানা ভরে দেবো। আর ওয়াইফ 3টা বিয়ে হয়েছে, স্বামী থেকে রানিং স্বামী থেকে হাজবেন্ড থুইয়া বাচ্চা কাটা থুইয়া বিয়ে হয়েছে। কিন্তু আমি কিন্তু ওই ধরনের মেয়ে না। বাবু আমার পিছনে 3 বছর ঘুরছিল আমাকে বিয়ে করার জন্য, আমাকে পাইছে? পাইনি। আমি এত সস্তা না, আমি হয়তো মিডিয়াতে কাজ করি, কিন্তু আমি এত সস্তা না, আমার মন পাওয়া এত সহজ না। আমি বাছাই করে 10টা দেখে একটা বাছাই করে নিব, ফট করে যে একজনের কাছে শুয়ে বিয়ে বসবো ওই ধরনের মেয়ে আমি না। বুঝতে পারছেন সবাই?
আচ্ছা, এক বাংলা একটা প্রবাদ আছে, মেয়েদের বুক ফাটে তবু মুখ ফোটে না। আপনার মুখ কিভাবে ফুটলো?
<laughs> আমি আসলে সবসময় সত্যি।